আরে আপনারা কখন আইলেন?
এই একটু বসছি আর কি।
মাত্রই আসছি।
তুরাজ মামা, আপনি তো হিরো হইতে চান, তা আপনার শুটিং টুটিং নেই? শুটিং করতে যান না? আপনার শুটিং হইলে কিন্তু আমার নিয়ে যাবেন, আমার কিন্তু শুটিং দেখার খুব শখ।
আচ্ছা, নিয়ে যাবো নে।
এই তুমি কি শুটিং করতে পারো? তোমার চেহারা দেখলে কিন্তু বোঝা যায় যে তুমি অভিনয় করতে পারবা।
কি যে বলেন, আমি তো কখনো চান্স পাই নাই। চান্স পাইলে কি যে অভিনয় করতাম, অভিনয় করে একদম ফাটায় দিতাম। আমার গ্রামের মানুষ আছে না, সবাই কয় আমি দেখতে নাকি শাবনুর মতো। আর এই যে শাবনুর আপু আছে না, তার সাথে চেহারা অনেক মিল। যদি সুযোগ পাইতাম সালমান শাহর সাথে একটা সিনেমা করতাম, তাহলে তো বড় নায়িকা হয়ে যেতাম। কিন্তু গরিবের আশা, চাইলে কি আর পূরণ হয় কোন?
আরে চেষ্টা করতে থাকো, একদিন স্বপ্ন ঠিকই পূরণ হয়ে যাব।
আচ্ছা আমার কি দেখতে নায়িকাদের মতো লাগে
এই তুমি এটা কি কইলা আপা? তোমারে কোন অ্যাঙ্গেল দিয়ে নায়িকার মতো লাগে? তোমারে তো নায়িকার মার মতো লাগে।
এটা কি কইলেন হ্যাঁ আমার সাথে ইতরামি করেন আমার নায়িকার মার মতো লাগে আমারে দেখতে নায়িকার মতো লাগে বেশি কথা কয় খালি।